অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বুঝাই যে না কত বড় বিপদ আমি কি দিয়ে বুঝাই আপনাকে কত বিপদ ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ নয় করো করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মুনাফিকি করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা কোন দিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সামান্য একটু থাম তোর সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিব্রাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাদ ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে অন্তানাহ রিহান দুর্গন্ধের টিকা যায় না এত গন্ধ কান্ন হোল মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণ শৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণ শৌচাগার গন্ধে টিকা যায় না বিশাল বিশাল গ্রুপ ধারণ করে আছে আমি বললাম জিবরাইল মানে জিবরাইল এর আকারা ছি ছি এর আকারা এতক্ষণে গন্ধ এতখনে ফুলে আছে তখন জিব্রাইল বললেন অহমদ সোনাতা সাওয়ানি এরা হলো ব্যভিচার ব্যভিচার নেই বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা ব্যভিচার ব্যভিচার তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শুনুন আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিব্রাইল ধরলেন বাম হাত মেকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো কোন যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন ভিতরে রুটি দিয়ে সিদ্ধ বের করে হয়। চুলা। তাহা তাহার তার ভিতরে দেখি দাদা ধাঁধা দাদা করে আগুন জ্বলছে হাই যা ইতা আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে হাই যা খামেলাথ রাজা উফিহা

আমি বললাম জিব্রাহিল মানাউলাই এরা কারা তখন জিবরাইল বললেন অহমদ জনাত তারা হলো ব্যভিচার ব্যবচার নেই আল্লাহ নবী বলেছেন যেসব মহিলারা লিপ্ত হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান জাহান্নামে জাহান পারবে না যেসব মহিলারা লিপ্ত হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামিরে জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত দিনী ভাই আবু হরে রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাম বলেছেন আল বিক্র বিল বিক্রে জিল ও তাগরি বোসানা অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন বিবাহিত পুরুষ নারী যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা কে এই ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে এই ঢেল পাথরতে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো নারী বেহায়া বেSharma লাজ্জাহিলা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনুন এদের এর ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদের বাঁচার কোন পথ নেই রাসুল সাল্লি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে বলেছে বলে আমার ভুলেছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম তোমার দাদার বয়স বছর তাহার যুদ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুগ পড়তে বের হওয়ার সমাতে দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাপ্পড় এখন তোমার দাদাকে দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপ মা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পেরেছি রাজুল হে সানিন কে যদি বিবাহ করার পরে জেনায় লিখতে হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিখতে হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু যা মেন গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের দশবার এসে বলছে তাহির নিয়া রসুল আল্লাহ হ্যাঁ আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন নিকটে ক্ষমা চাও ও তুমি এলাই তুমি তোমা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা কি বলছে হ্যাঁ তোর দাদুলি কেমন মালিক আপনি মায়ের মালিকের বিচার না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন অনাহিনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে এই হাতে তালে দি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হওয়া মাত্র জড়িয়ে নিয়েছে এসে আল্লাহ রসলের দরবারে এসে বলছেন বলছে আল্লাহ রসল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও বাচ্চাকে দুধ খাওয়াও। হাসতে থাকতে নেহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসিও বিচার করে দেবো মহিলা চলে গেল বাচ্চাকে দু বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত অফিয়া দেহি কেসারা তো খুব এমন অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে মুসলিমা আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন সমী সাথে এই যাবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও ফার জেমুহা এরপরে তোমাকে ইট তাকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেল সাহাবিগুন বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদিন অলিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম ফাতারা যাতাম আল্লাহ আছে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছেটে খালিদের গায়ে লাগলো খালিদ গালি দে বলছেন ছি ছি একজন জেনাকারিণী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগল এরকম কিছু হবে আল্লাহর রাসূল বললেন মারে খালিদ খালিদ তুমি গালি দিও না লাকা তাওয়াবা তাওয়াতাম লাউ তাওয়াসায়মাকসিন লাগাফরালাহু এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত কান্না কাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এইভাবে কান্না কাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বোঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম পৃথিবীর হসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সে ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দ দেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনার বুঝাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বিচারের মাঠে ইব্রাহিম আলাইস্লাম বলবেন কাজ গাজেবা আমার প্রতিবালক আমার উপরে রাগ করেছেন মা বাঘ আমার প্রতিপালক কোনোদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি নে এইভাবে চিল্লা চিল্লি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে ফির সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোন ওই সময় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সিজ পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারাক আসাক তু তা সেতু সাফা মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সে কথা গ্রহণ করব। আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যাও তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত এত খালি বললেন তুমি গালি দিও না। করেছে। এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোন পদঘাট বলেন জি পদ ঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তেলি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ যত বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা না নিরাশার কিছু নেই